দর্শক, আপনারার সামনে আজকে একজন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। এক দেশো এক সদাগর, সদাগরের সাত ছেলে। তখন সদাগর সাত ছেলে, ছয় ছেলেরে বিয়া করাইছে, এক ছেলে হয়েছে বিয়ার বাকি। তারা লেখাপড়া শিখায়। তখন সদাগরে হঠাৎ করে একদিন কইলো যে, বা, <clears throat> ছেলেরা ডাক দিল বেল দেখানির পরে যে, "তোমরা সবাই দলা হও।" তখন সবাই দলা হওয়ার পরে কইলো যে, "নেও, তোমরা তো ছয়জনে বিয়া করলাম, আমার দায়িত্ব শেষ করলাম। তে ছোট ছেলে রইছে, এর নাম আছিল হিরণ বাদশা। কইছে, তারে তো বিয়া এখন করাইতাম না, লেখাপড়া তারা আইএ বিএ কমপ্লিট করুক, করার পরে একটা চাকরি করতে পারে। আর তারে তোমরা যতটুকু পারো পারে, আমার দিন তো আমি খাটাই যাইতেছি গা, আর তারে তোমরা <clears throat> এই যত্ন মতো যতটুকু পারো রাখবায়, তোমরা সমঝাই দিয়ে গেলাম। হয়তো একটা নাও। তখন ছয় পুতে শুনলো, শোনার পরে ঠিক ওই হলে যে আমার দিন তো আমি খাটাই যাবো, বেশি দিন বাঁচতাম না। হঠাৎ করে যেমন ওই কথার পরে মাস 2 মাস পর ওই সদাগর মারা গেল। তখন সদাগর যখন মারা গেছে, তখন তারা বাপের কাজ উজ করলো। কাজ করার পরে তারা হলো, বড় ভাই হলো যে, "ভাইয়াইন তো লও, আমরা তো বাণিজ্যই জানি, আর তো কিছু জানি না, বাণিজ্যে আমরা যাই। আর ছোট ভাই বাড়িত থাকুক, এ লেখাপড়া করুক, আর 6 মাসের খানি খোরাক আমরা সবাইরে দিয়া যাইমুগি।" তখন তারা দাড়ি মাঝি ডিঙ্গা লইয়া সবাই রওনা দিল। তখন গেল, আর আমরা ছোট ভাইরে থইয়া গেল বাড়িত, হিরণ বাদশারে। ও হিরণ বাদশা স্কুলে যায় আর আয়, আর সময় মতো খানি তারা দেয় বউয়াইন্তে। তার ছয় বৌদি লইয়া হে আছে, আর দাসী দিয়া গেছে লগে একজন। ছয় বৌদির লগে, এর ছয় বৌদির লগে একটা দাসী দিয়া গেছে, তারা খেজমত করবার লাগি। তখন এবার দিন যাইতেছে, লেখাপড়া করতে করতে হঠাৎ করে একদিন পরীক্ষা আইছে, তার রাত 12টা 2টা বাজি গেছে পড়তে পড়তে, আর বই লইয়া এমনি ঘুমাই রইছে। বই হাতে লইয়া ওই এমনি খাইতে আসে ঘুমাই রইছে। আর ঘুমটা এর মধ্যে লাগছে, মধুর ঘুমের মতো লাগছে। আর এই সময় স্বপ্নে দেখে আয়নামতি কন্যা 1 তোলা ওজন, আয়নামতি কন্যা 1 তোলা ওজন, সাত সমুদ্র তেরো নদীর হেই পার, ডালামের ভিতরে থাকে। ওখান তো স্বপ্নে যখন দেখে সে ফাল মেরে উঠছে, উঠে দেখে কোনো আয়নামতি কন্যা, 16 কলা তার রূপ, দেখে সে তো উন্মাদ হয়ে গেল। যখন কি করি, ওখান স্বপ্নে উঠে দেখে তার কাছে নাই। তখন হঠাৎ করে ওই কি করি রে, এর মধ্যে এক দৌড়, হেমনে এক দৌড়, পাগল শূন্যর মতো হয়ে গেছে হিরণ বাদশা। তখন তো সে কি করতো যে ওখন দেখলাম আমার কাছে, ওখন দেখি নাই, কি হলো? তখন সে হতে আমি যাইমুগা। স্বপ্নে দেখছে সাত সমুদ্র তেরো নদীর এই পার 101টা দেব তারে পাহারা দেয়।
তখন এই অবিকল দেখে সেটা এ কিতা করলো, কাপড় চোপড় গাঁটটি করে যাইতো গা, এই সময় একটা গান হইলো যে আচ্ছা বৌদিন তাহলে তো আমি কইয়া যাই। তখন একটা গান কইলো, শুইনা লও, শুইনা লও বৌদি গো, বৌদি আগো শুইনা লও তোমার করণে, আজু রাত্র দেখছি গো স্বপন, যাইতাম আয়নার দেশে দারুণ বিধি। যেমনে নাকি গানটা কইছে, তারপর ওদের ফাল মারে ঘুম থেকে উঠছে, যে রে সর্বনাশ হয়ে আসছে। হিরণ বাদশা কিতা রে আয়নামতি কন্যা কইলো কিতা, গানটা আমার কর্ণে বাজলো। ও বইনাইন, তোমরা সব কি উঠো চাই যে কি হইলো, সব জালে ডাক দিল যে হিরণ বাদশায় কিতা উন্মাদে একটা গান হইলো। আমরা তো শোনা শোনা শুনলাম আয়নামতি কন্যা 7 সমুদ্র 13 নদীর হেই পার গিয়া থাকে, 101টা দে তারে পাহারা দেয়, 1 তোলা ওজন, 16 কলা তার রূপ, রাত্রে থাকে ডালামের ভিতরে আর দিনও থাকে ঘরে। তখন আর কি করা যায়? এখন এটা কই ওই বাইরে গেছে গা। তখন তার বৌদি একটা কইলো একটা গান, শুইনা লও, শুইনা লও রে হিরণ, হিরণ আয় রে শুইনা লও তোমার করণে, কত স্বপন পাচারে মিথ্যা, কত স্বপন মিথ্যা, দারুণ বিধি রে। এর মধ্যে বলে, হিরণ বাদশা, স্বপন কোনোদিনও হাছা হয় না, স্বপ্নের কথা মিথ্যা, মিথ্যা। অখন তার বৌদিন্তরে কইলো, বড় জালে কইলো যে, "গো বইনাইন, হিরণ বাদশা তো যায়গা, কইয়া গেছে, কোনো যদি আঘাত পায় জন বাচ্চা গর্জন। আর অখন যদি যায়গা না পায় ভাইয়াইন্তে, তে তো আমরা জন বাচ্চা গর্জন দিব।"
বাদ দাও, বাদ দাও। হিরণ বাদশা যাইও না। তুমি আয়নামতি কন্যা স্বপ্নে দেখছো, ঠিক আছে, সাত সমুদ্র তেরো নদী হেইবার 101টা দেয় তারে পাহারা দেয়, আর তুমি কি করে তারে আনবায়? আর তুমি কি করে তারে যাইবা, সাত সমুদ্র তেরো নদী পার হইবা, আর 101টা দেওয়া তারে পাহারা দেয়, তুমি কি করে কি করবা? তারা কিচ্ছু করতে পারতা না। কয় যে, "না বৌদি, আমি স্বপ্নে দেখছি, আমার যাওয়াই লাগবো।" তখন বলে যে, "যাও, যাও, হিরণ বাদশা, যাইতাছো তো ঠিক হয়, তুমি যে উন্মাদ হইছো, কি করবো, আমরা তো মাইরা থই যাইতাছো, তুমি তো মরবায় মরবায়, আমরা মাইরা থই যাইতাছো। তোমার ভাইয়াইন তো বলে যে দেখা এসে আমরা যখন পাইতো না, তখন তো আমরারে জন বাচ্চা গর্জন দিব।" বৌদি, তা আমি মানি না তোমরার কথা, আমার যাওয়াই লাগবো। তো নেও, হিরণ বাদশা যাইবা তো ঠিক হই, একটা কথা কইয়া দেই, অত রাইতের আমল আর কই পাইমু সাক্ষী হনুমান। তোমার মামা আছে উরুঙ্গ লাউরার ফারো, উরুঙ্গ জঙ্গল, 12 বছর গত হয়ে গেছে, মনি তপ করে। আমার অনুরোধ, তোমার মামার কাছে একটা দর্শন করে যাইবা, তোমার মামার লগে একটা দেখা করে যাইবা। আচ্ছা, তুমি যাইবা তো ঠিকই আছে। হয়তো আচ্ছা নাও। তখন হে হায় হায় আয়নামতি, হায় আয়নামতি কইয়া রওনা দিছে। তার এই হইল কল্পনা। তখন রাইত যখন বাইট্টল পড়ছে, ফতে লাগিয়া যখন সূর্য উঠছে, চিন্তা করলো যে রাইত তো গেল গা, আটতে আটতে পাহাড়ে দিয়া। তা আমার বড় বৌদি তো কইলো যে আমার মামা একজন আছে, লাউরার ফারো, মণি গোসাই তপ করে। আচ্ছা, বৌদির কথা, এই কথাটি আমি রাখিয়া যাই। আর মনে মনে খালি তার এই জপনা, হায় আয়নামতি, হায় আয়নামতি, তার এই রূপ দেখিয়া আর বলতে পারে না। তখন লাউরা ফাড়ে আটতে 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 তার মামার তো আর দেখা পায় না। রাইত যখন আইব, দিন গিয়া যখন সন্ধ্যা হইছে, পাহাড়ের মাঝে আর বাঘ ভাল্লুক আইয়ে, জানি, ওখানে এই অবস্থা যাইতা, তখন কি করতো? ডরাইয়া আর মামারে জপতাছে। করতে করতে একটা দেখা যায় এক মণি গোসাই তপের মাঝে বইয়ে রইছে। গিয়া সেই ওই আবার তার বৌদি কইয়া দিছে যে তার <coughs> ধ্যান ভাঙতে পারতায় না। ধ্যান ভাঙতে গেলে অষ্টঙ্গের পিছন দিকে দা লাম্ব হয়ে অষ্টঙ্গে ভক্তি দিবায়। হয়তো আচ্ছা। তখন মণি গোসাই পাইয়ে সেই ওই দেখে যে দাড়ি মুছে মাটির মাঝে লাগি হয়েছে, 12 বছর গত হইয়া গেছে গা, নখে চোখে এমন লম্বা হইছে, অষ্টঙ্গে লাম্ব হইয়া পিছনে ভক্তিত পড়ছে। তখন তোর মামা ওই সময় একটা গান কইছে, শুইনা লও, শুইনা লও গো মামা, মামা গো শুইনা লও তোমার কর্ণে, আজু রাত দেখছি গো স্বপন, যাইতাম আয়নার দেশে, দারুণ বিধি রে। যেমন এই গানটা কইছে, আর কতদিন আগে তার মামার দর্শন পাইছে, অষ্টম গেলাম বয়ে ভক্তিত পড়ছে। তখন মামা চাই দেখে যে, হে হিরণ বাদশা, তোমার গান তো আমি শুনছি, আয়নামতি কন্যা সাত সমুদ্র, সাত সমুদ্র তেরো নদীর এইপার থাকে, 101টা দেয় তারে পাহারা দেয়। তুমি সাত সমুদ্র তেরো নদী কি করে পার হইবায়? আর আয়নামতি কন্যা তুমি কি করে আনবায়? <coughs> মামা, এই কথা কইতে আমি মানি না, আমার যাওয়ানি লাগবে। তখন বলে, তোমার বাইয়ান কই গেছে? কয় যে, বাইয়ান গেছে বণিজ্যে, আমার বাড়িত থইয়া গেছে, আমি স্বপ্নে দেখছি আয়নামতি কন্যা, 16 কলা তার রূপ, 1 তোলা ওজন। মামা, আমার যাওন, আমি মরলে মরমু। তখন তোরা কিতা করবো, মামায় তো আর পারলো না তারে ফিরাইতো। তখন মামায় কইলো যে, "ভাইগনা, তুমি যে আইলে আমাদের, আমি তোমারে কি দিমু? আমি তো ফারের মাঝে থাকি, আহার নাই, নিদ্রা নাই, আজ 12 বছর গত হয়ে গেছে। তে আমি এটিও করছি, 12 বছর তপ করে একটা আংটি কামাই করছি। নেও, আমার হাতে আংটিটা তোমার দান করলাম ভাইগনা। তো এই আংটিটা তোমার বিপদ থেকে রক্ষা করবো। আংটিরে তুমি যা কইবা তাও তোমারে করবো, আমার এই একটা সম্পদ।" ওই আংটিটা দিল। তখন মামার কাছ থেকে আংটিটা লইয়া সেরিয়া রওনা দিল। রাত যখন আবার শুরু হইল, তখন দেখা যায় বাঘ ভাল্লুক আয়া সেটা তারে এই আংটিটা হাতে দিছে। বাঘে খায়, মুখে দা খায়, ফুকা দা বাইর যায়। আত্মীয় বাঘে ভাল্লুকে হকলতাই খায়, বলে এর আর মরণ নাই। ইটা করতে করতে আটতে আটতে রাত ফুয়াইল। সাত সমুদ্র তেরো নদীর পার হয়ে গিয়া দর্শন দিল। দেখে সাত সমুদ্র তেরো নদী আমি কি করে পার হইব? একটা নদীর ওই উল কিনার দেখা যায় না, মানে আমি কি করে পার হইব? যখন পার হইবার কতই না। তখন মনে মনে চিন্তা করে, এই সর্বনাশ, মামার কথা মানলাম না, বৌদির কথা শুনলাম না, আমি কি করে এটা পার হইব? এক পার থেকে সেই পার দেখা যায় না, বেকার হয়ে আইলাম। চিন্তাধারা করতেছে, আত্মা মন হইছে যে রে মামা যে একটা আংটি দিছে যে বিপদ থেকে রক্ষা করবো, তা আমার তো এই বিপদ, আমি সাত সমুদ্র তেরো নদী পার হইতাম। কইছিল তো আংটি কথা কইব, দেখিস আংটি জিজ্ঞাসা করিয়া যে আংটি আগে আসলে কার? আগে আসলাম তোমার মামার, যে অখন কার? অখন যার আতো পড়ছে তার। তা আমার যে সত্যের আংটি আসতে, তা আমি সাত সমুদ্র তেরো নদী কিভাবে পার হইতাম, আমার পার কইরা দে। যেমন একই কথা কইছে, দেখা যায় আংটি হাত থেকে ছুটতে গেছে। ছুটতে সাইড ওই দেখা যায় কই থেকে বাঁশ আইনা ফালাইছে সমুদ্রের মাঝে, সামনে দা ফাঁকা বান্ধাইতেছে আর ফাঁসে দা ভাঙে আর আইতে আইতে যাইতেছে।
সারা রাইতে যখন এইবার সাত সমুদ্র নদী পার হইছে, এইবার গেছে গিয়া দেখে যে দেও অকলে মুন্নিশে জ্ঞান পাইয়া শাঁ শাঁ করে আইতাছে। আয়নামতি দেশে গিয়ে ঢুকিয়া গেছে গা। মানে 101টা দেও তারে পাহারা দেয় আয়নামতিরে। রাত্রে ডালার ভিতরে থাকে। আর 16 কলার রূপ দেখিয়া ঘরের ভিতরে থাকলে আগুনের লুক্কার মতো আকাশে উড়ে। তখন ডালার ভিতরে সন্ধ্যাবেলা ঢুকাই যায়। আগলা সূর্য উদয় হইলে পরে তারা ডালার ভিতরে বাইর করে। তখন আয়নামতির বাপে 101টা দেওরে পাহারা দেয় রাত্রে, পাহারা দিবার লাগি। আর তারা ডেলি তারা একবার খানি দেয়। আর এই আয়নামতি রাজার দেশের যত এরিয়া, এরিয়ার ভিতরে তারা পাহারা দেয়। এই লেখান। তখন যেমনি নাকি তারা দেখছে, দেও অকল তো আইতাছে। অন এরার মধ্যে দেওর 101টা দেও, ওই একটা দেও হইলো বিশ্বাস দেও। তারে অর্ডার ছাড়া খাইতে পারে না। তারা জীবজন্তু এই রাজার এরিয়ার ভিতরে যা পায় তারা ধইরা রাখে। তখন মুনিশও দেখিয়া সাইড হই, তারেও ধরছে। তখন সব দেও দলা হইছে, অন বিশ্বাস দেও আয় না, খাইতেও পারে না। অন বিশ্বাস দেও আইলে কয়, "কিতা বেটা, তোমরা সারা রাত ভরে যে কই তোমরা কিতা করতাছো?" কয়, "আমরা তো এক মুনিশে ধইরা বই রইছি, আপনি আইন আমরা সেবা করতাম পারি না, আপনি কথা না কইতে, আপনি যদি হুকুম না দিন তো আমরা খাইতাম পারি না।" কয়, "আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।" এই একটা রাজা উজিরের ছেলে, ছায়া দেয় রাজটিকা তার কপালো, না জানি কোন বিপদে পড়ে আইছে, আর তারে তোমরা খাইয়ালতা। তে তো তারে আমি একটা কথা জিজ্ঞাসা করি যে, মুনিশি, তুমি সাত সমুদ্র 13 নদী কিভাবে পার হইলায় আর কি বা কে লাগি আইলায়? তখন তো এই বিপদের সময় কিতা করবো, কথা না কইতে পারে না। বলে যে, দেখো, আমি, আমার মা বাবা ছোট থাকতে মরছে, আমি দেখছি না। আমার আড়ি ভরিয়ে কইছে, আমি শিয়ান হওয়ার পরে, যে আমার মা বাবা একটা মানসিক করে গেছে যে সাত সমুদ্র 13 নদী পার হয়েছি যায়, 101টা দেও পাইবায়। আমার মা বাবার ছেলে সন্তান হয়ে থাকে না, ও একটা মানসিক করছে যে আমার কোনো ছেলে সন্তান যদি হয়, তো সাত সমুদ্র 13 নদী পার হইয়া 101টা দেও পাইবায়। এই দেওরে আমি মিষ্টি খাওয়াইবার জন্য আইছি। আমার মা বাবা মানসিক করিয়া গেছে, পেট ভরাই মিষ্টি খাওয়াইতাম। কই মিষ্টি বালা কিতা? দেও বলতে মিষ্টি খাই অভ্যাস নাই। কই মিষ্টি বালা কিতা? ও বিশ্বাস দেও বলে, ঠিক আছে, মিষ্টি কিতা মিঠা জিনিস। কয় ঠিক আছে, কয় আমরা বেড়ের ভিতরে থাকবাই, এর ভিতরে তো ফারো আমরা খাওয়া হয় না। কয় আমরা জনই লাগবো 100 মন। কয় লাগুক, তোমরা পেট ভরাই খাওয়াইমু। ওই বিপদের সময় কথাটা মনে হইলো যে আংটি দেখি আবার বাঁচায়নি। তখন কইলো যে আমরা এরা গগন বেড় দিয়া তারা লইয়া বইয়া রইছে। আর এখন এখানে কইলো আংটিটা দাঁড়ে নিয়া, মুখের ধারে নিয়া যে আংটি, আগে আমার এখন বিপদ থেকে বাঁচা। আগে তো আমার সাত সমুদ্র নদী পার করছো, তখন তো মরণের ঘর আনিয়া দিছো। এখন যদি আমারে তারার পেট ভরে মিষ্টি না খাওয়া আছে, তো আমার মৃত্যু হবে।
টাইনা ছিঁড়া খাই লিব। কতে ঠিক আছে। যেমনি এই কথা কইছে, আংটি হাত থেকে ফোন করে ছুটে গেছে। দেখা যায় আকাশ ভাইঙ্গা মাঠের মাঝে বৃষ্টি পড়তাছে। আর দেও জাতে জীবনে মিষ্টি খাইয়া অভ্যাস নাই, কি জাত মিঠা পাইছে, খাইতে খাইতে মুখাদা খায় আর হুকাদা বাইর হয়। খাইতে খাইতে তো জীবনে মিষ্টি খাইছে না, এই জাত খানি। খাইতে খাইতে আর বেভুর হইয়া ঘুমাইয়া পড়তাছে। একটা ঠেং, একটা মাথা, একটা এইবার হাও, আইলা ডুইলা পড়তাছে। মিষ্টি জীবনে খাইছে না, নেশা লাগিয়ে গেছে গা। দেও জাত, অন বিশ্বাস দেও তো আর ঘুমাইতে পারে না। অন বিশ্বাস দেও তো ঘুমাইতে পারে না, বিশ্বাস দেও তো একটা তার পাহারা রাখন লাগে। সকল দেও ঘুমাইছে আর বিশ্বাস দেও দেখা যায় আর ঠিক ঠিকরাইতাছে। তখন এই হিরণ বাদশাহ কইল যে, "আপনারা তো ঘুমাইলেন না, সবাই ঘুমাইছে, আমার তো এই কথাটা অপূরণ রইছে। আমার মায়ে মানসিক করে গেছে যে 101টা দেউরে মিষ্টি খাওয়াইতাম হেট ভরাইয়া, আর খাওয়াইয়া সবের ঘুম দেখিয়া যাইতাম। ও সবাই ঘুমাইছে, আপনি যদি না ঘুমান, তে তো আমার মানসা অপূরণ থাকে।" ওই বিশ্বাস দেও বলে যে, "দেখো, দেখো, ঠিক আছে, আমার কথাটা বুঝো তুমি। আমরা 101টা দেউরে আয়নামতি কন্যারে আমরা পাহারা দিই, আয়নামতি কন্যারে আমরা পাহারা দিই। ও সবে যদি ঘুম মারে, আমি ঘুম মারি, তে তো যদি কোনো দেবদূতে লই জাগাইয়া, তে আমরা কি করে তারে বাঁচাইমু?" কয়, "আয়নামতি কুনানো, কি সমাচার? আমি পাহারা দিমু।" কয়, "মুন্নিশি তুই পাহারা দিবে?" আর এই কথা তো বিশ্বাস দেওরও ঘুমে খুব টাইন আনতাছে। ও সন্না পড়া কেমনে হরে বুড়া হের ঘর, খুব তার ঘুমে ধরতাছে। কতে, "নেও তুমি সত্য তো তিন সত্য করো।" ওই হিরণ বাদশা সত্য তো তিন সত্য করলো যে, "ঠিক আছে, আমি ডালাম গাছের তলে গিয়ে বই থাকমু। আর কোনো জীব জন্তু যদি খুঁজতে আয়, তো তোমরা ডাক দিমু।" তো কইলো যে, "ডাক দিলে আপনি পারতে না আমরা জাগাইতে। ওই যে একটা মুগুর আছে, মুগুর দিয়ে নাকাদা বইরা কয়, কেজা দিস, আমি আমরা তুলতে পারতে না।" কয়, "আচ্ছা।" ওই কিতা করবো, আয়নামতি কন্যারও দেখাই দিল, হিরণ বাস ইয় দেউয়ে, বিশ্বাস দেউয়ে, গাছের গুড়িত গিয়া সেরিয়া বইয়া রয়েছে গাছের গুড়িত লইয়া। আর এমন বিশ্বাস দেওয়া ঘুম দিছে, যেমনি ঘুম দিছে, নাকের শ্বাসে দেখা যায় মাটি খুদ্া যায় করার দেউয়ের নাকের শ্বাসে এমন ঘুম দিছে। ঘুমাইতে ঘুমাইতে তখন সব ঘুমাইছে, পরে কয়, "ওখানে বলা চুরি করন যায়।" আংটিরে কইল যে, "আংটি, আগে ওখানে আমার বিপদ থেকে বাঁচা। আগে তো দেও বলে মিষ্টি খাওয়াই ঘুম পাতাইছো, ওখানে আমার একটা পাখি বানা, না হলে আমি কি করে যাইব? উড়া দিয়া সাত সমুদ্র তেরো নদী আমার পার হয়ে যাওয়া লাগবো।" আয়নামতিরে লইয়া ডালামের ভিতরে এক তোলা ওজন। অন ডালাম গাছের যেমনি ধরছে, এমনি আয়নামতি কইলো, "এ পুরুষ, যদি বাঁচতে চাস তো আমারে ছাড়, আমার গাছ ছাড়, আমি সাপ দিয়া ভস্ম করিলিমু।"
সতী নারী যেমনে কইছে নাকি দেখা যায় আগুনের মতো ছাত করে উঠছে, মুই ছাইড়া দিছে আটটারে। যেমনে নাকি ছাড়ছে, তখন আরেকবার ধরছে, কয়, "এ পুরুষ, একবার, দুইবার, আমার গাছো যদি ধরো, তো সাপ দিয়া কয় ভস্ম করে ফেলাই দিব।" ছাইড়া দিছে। তিনবার কওয়ার পরে কয়, <clears throat> "আয়নামতি কন্যা, এক, দুই, তিন।" কয়, "তিনের পরে কোনো অভিশাপ লাগে না।" টপ করে গাছো উঠিয়া দেখা। উঠিয়া ডালামটারে ছিড়ালছে। ছিড়ারে আংটিটা কইলো, "এই আংটি, তুই আমার একটা ফাঁকি বানা, বাজ পাখি। একটা ফাঁকি বানা, না হলে আমি ডালাম লইয়া উড়াদা সাত সমুদ্র তিন মধ্যে সেই পার যাওয়ান লাগবো। আর যদি দেও ওগুলো উঠে, তা আমার আস্তা খাইলিবো চাবাইয়া। এরা উঠবার আগে আমার যাওয়া লাগবো।" যেমনে নাকি কইছে আংটি তার একটা ফাঁকি বানাইছে। আর ডালামটা ছিঁড়ে সাইডে মুখের মধ্যে লই উড়া মারিয়ে দিত। আয়নামতি কন্যা কইলো যে, "পুরুষ, তুমি তো আমার জীবনে লই যাইবা গা, ঠিক আছে, আমার একটা অনুরোধ আপনার কাছে, আমার বাপের ঘরের টুলির মধ্যে বেশি না 5টা মিনিট দাঁড়ান, আমি একটা গান কই দিতাম।" তখন হিরণ বাদশা ভাবলো, সে তো মানুষ তো, বুঝছে কথা, বুঝে বলে কয় যে, "ঠিক আছে, আমি জীবনে নিমুগা, তে তা যাক, তা একটা গান কইয়া রাখ।" তখন যে উড়া দিয়ে যেমন তার বাবার ঘরের টুলির মাঝে পাখিটা বইছে, ডালামটা লইয়া, ডালামের ভিতর থেকে একটা গান কইছে। <clears throat> শুইনালো, শুইনালো গো মা, মায়া গো শুইনালো তোমার কর্ণে, তোমার আয়না মতি গো নেগা বিদেশি নাগরে, দারুণ বিধি রে। যেমনে এই গানটা কইছে, হিরণ বাদশা উড়া মাইরা দিছে। তখন তার মা উঠলো যে গিয়া যায় গো, সব কিলো উঠো চাইন। আয়নামতি কিতা গান কইলো, কি বিদেশি নাগর নিতাছে গা। উঠটা দেখে ডালাম গাছো ডালাম নাই, একটা ডালাম ওই থাকে। তখন তো তার বাপ উঠলো, আয়নামতির বাপ উঠে গেছে, তো এমনে এমনে এক দিল এক দৌড়, হে এই বাদে এক দৌড়, একটা দেও নাই। কিরে দেও ওগুলো আমার এই পাহারা তার থুইয়া কি হইল? ওখান তো দৌড় ফিরতে ফিরতে দেও হলে একটা হয় না। গিয়া দেখে নদীর পাড়ে মাঠের মাঝে, নদীর পাড়ে মাঠের মাঝে সব একটার মাথা একটার হুকা উল্টা সোল্টা হইয়া পইরা ঘুমাইতেছে।
তখন তো তার বাপের জানা কিবা দেও তুলন। ওই বেন্দা দেশের নাকাদা ঢুকাই সাইড দিল হিরণ বিশ্বাস দেউরে। তখন উঠলো যে হুম, কইলে হুম, কিতা আমার আয়নামতি কই? কইতে কিতা কই? সব বনার হয়েছে। ওখান চাইয়া সব রে দেবে তুললো, এলে বেদাইয়া তুললে সেটা তো সব বনার। ওই অন্য দেবরায় দোষাদোষি করতাছে, কইতাছে, হ্যাঁ, আমি আগেও কইছি আমরা খাইয়া লাই। এ কোনো জীব যন্ত্র, হে কোনো অত বড় ইয়ে না হইয়া এ কিভাবে আইলো? সাত সমুদ্র তেরো নদী পার হইলো। আর আমরা মিষ্টি খাওয়ারে হেড ভরাইয়া ঘুম পাতাইছে, আর হে অপহরণ করে লয়ে গেছে গা। তো যাক, তখন তো দেব বলে কয়জন হবা ছুটলো চতুর্দিকে। বিশ্বাস দেব কইছে, "এখন যেমনি ভাইবা, তারা আস্তা গিলা লইবাই।" ওখন তো সাত সমুদ্র তেরো নদী পার যখন গেছে, চাইয়া দেখে যে একটা পাখি যাইতাছে সা সা কইরা। তখন সব দেব অকল তার বায় রওনা দিছে। কোনোবায় কোনোবায় খালি তার মামার ধারে গিয়া দর্শন গিয়া ফরছে গিয়া, এর মধ্যে দেব অকল আইতাছে। তার মামারে কইলো যে, "মামা, আমি তো আইছি, ওখন আমার বাঁচাও।" যে, "ভাগ্নে, আমি তোমার কি করে বাঁচাইমু? আমার তো বাঁচাইবার কোনো, আমি মিথ্যা কথা কইতামও পারতাম না, আর তোমারে বাঁচাইতামও পারতাম না। তো একটা যা তোমার বিধি আছে তা ওই, আমার ওই তো পূজা উজা করি ফুলের তলে তারে ডাকিয়া থইয়া সেইটা গুইরা আসন কইরা বই রইছে। কইছে, "ভাগ্না, তুমি আমার দুষ্য না, আমার জিজ্ঞেস করে আমার হাছা কথা কই লাগবো, আমি মিথ্যা কথা কইতে পারতাম না তোমার কারণে।" কথা আছে না? অখন <clears throat> এই দেও বলে সম্পূর্ণ ফাটটারে যে একটা ফাঁকি লামলো, ফাঁকিটা গেল কই? উরুঙ্গ জঙ্গলে ফাড়তে ফাড়তে এরা অক্কর ছিন্ন বিচ্ছিন্ন করতাছে, খালি মণি গুসাইরে রাখিয়া, জায়গাখান রাখিয়া, অক্কর সব জায়গায় ফাই যাচ্ছে। ফুল জায়গা, ফুল যেন পূজা করে যেখানে রাখিয়া। তখন বিশ্বাস জিজ্ঞাসা করলো, "হ মণি গুসাই, ইনো কোনো ফাঁকি আইছে নি?" মাথা দিয়া কইছে, "অয়।" আর দেও রইল উল্টা গনা, দেবে বুঝছেন না। সব ফাটটারে ছিন্ন বিচ্ছিন্ন কইরা গেছে গা। আর মণি গোসাইরে যে পূজা করে, এই জায়গা থইয়া কোনো ফার আর বাকি রাখছে না। তখন তো তারা রাইতো হয়ে গেছে গা, তারার পথে তারা গেছে গা দেও গো। ওখন বাইর করলো ফুলের তল দেখিয়া হিরণ বাদশারে। বলে, "ভাগ্না, নেও, তোমার ভাগ্য বালা, বাঁচছে তো। তো যাও, বাড়িত যাও। <clears throat> মানে বাড়িত যাও, আর আমি একটা কথা কইয়া দেই, ঠিক ওই আয়নামতি কন্যা এই ডালামের ভিতরে আছে, তুমি বিশ্বাস রাখিও। তুমি ঘরো গিয়া তোমার বউদের সামনে গিয়া ডালামটা ভাঙবায়। আর যদি ডালামটা মনে করো যে আমি ডালামটা বাড়ি দাঁড়িয়ে গেছে ভাঙিয়া লাইমু, তে 16 কলার রূপ দেখে সেটা তুমি আর তুমি অজ্ঞান হয়ে যাবে, তুমি ঠিক থাকতা না।"
সত্যিও তুমি নিতাছো, তুমি অনেক সময় এলা করে ভাঙ্গাতে পারো রাস্তাত গিয়া, কোনো সময় গরো গিয়া সেটা ভাঙবায়, আর তুমি এই ডালামটা ভাঙিও না। তখন তো হিরণ বাদশা মামার কাছে বিদায় নিয়ে সেটা রওনা দিল বাড়িত। গিয়া সেটা রাত যখন হইছে, ফুসকুনির পারো গিয়া সেটা ফয়তাও লাগছে। ফুসকুনির পারো গিয়া কয়, "ওখানে ডালামটা লই আমি বাড়িত যাই।" তে তো বৌদি দেখিও কইব, "ও আইছে গো হিরণ বাদশা আয়নামতি কন্যা, ডালামের ভিতরে কইরা।" আই না তো বাড়ি ওই, নিজের বাড়ি, তুই ফুসকুনি পারো ভাঙ গেলাম। বাড়ি মাইরে বাবা ভাঙিয়া দে। যেমনি নাকি বাড়ি মাইরে ভাঙছে, আর আয়নামতি কন্যা এক তুলা ওজন 16 কলা তার রূপ, যেমনি নাকি তার ই হইছে, উদয় হইছে, আর এমনি তার রূপ দেখে হ্যাঁ পাগল হইয়া অজ্ঞান হয়ে গেছে। আর যে দাসী দিয়ে গেছে, দাসী আইছিল করতো, জল নিত সকাল বেলা। আয়া দেখে আয়নামতি কন্যায় এই অর্ডারে বই রইছে, হিরণ বাদশা বই রইছে, অজ্ঞানে হয়ে রইছে। এখন কিতা করতো, জীবনে কুস্তা কইরে অভ্যাস নাই। এখন দাসী আইসে কয়, "কিতা গো বইন?" কয়, "মাসি," কয়, "আপনি কলসিটা আমার কাছে দেও, এই পুরুষটা আমার রূপ দেখে সে অজ্ঞান হয়ে গেছে গা, তে একটা কলসি জল তার মাথাত দিই।" ও যেমন নাকি দিছে, আয়নামতি কন্যা জীবন তো ঘাটের মাঝে গিয়া অভ্যাস নাই, বাঁশের ঘাট, ঘাটের মাঝে উঠছে আর তো শৈলে কাঁপে, ঘাটও কাঁপতাছে। আর এমন ডেক্কা মাঝে ফালাই ওই শাড়ির মাঝে ঠান্ডা পানির মাঝে ফালাই দিছে। কাপড়টা রাখিয়া সারিয়া, আর আয়নামতি কন্যা তো জীবনে সাঁতারও জানে না, গেছে গা তলে। তখন কইলো, "মা গো গঙ্গা, তুমি যদি আমারে বাঁচাও।" ও সতী নারী যেমন নাকি কথা কইছে, এমনি তারা ওই যে ফুসকুনির মাঝে শাপলা ফুল আছিল, শাপলা ফুলের ভিতরে তারা গ্রহণ করছে। আর এই দাসী কিতা করছে, কাপড়টা বের দিয়া সেরিয়া আয়নামতি সাজিয়া এক কলসি জল দিছে মাথার মাঝে, তারে জ্ঞান ঠিক করছে। তখন তো ছায়া দেখে আয়নামতি কন্যা দাঁড়িয়ে হইল। তখন দাসী কয়, "আরে পুরুষ, আপনি আমারে অত কষ্ট করে আনলায়, আর তুমি আমার রূপ দেখে তুমি অজ্ঞান হয়ে গেলায়।" এত মাসে যদি আয়নামতি, শাড়ি সুড়ি সব তো এলাকান হই, ভালো তো দেখতেও পারছে না। তখন কিতা করবো? এই দাসী বালা হয়েছে আয়নামতি কন্যা লইয়া গেছে ঘরো। আর তার ছয় বৌদি দিকে সেটা বলে, "ও আইছে ও আয়নামতি কন্যা, এমন সুন্দর শাড়ি আর এমন রূপ।" তখন তো এই দাসী যে সাজ্জা বই রইছে, এটা তো আর বৌদিন জানে না। ওখান ঘরো গিয়া সেটা যখন বৌদিনতে গিয়া দেখে তুলতা মুখ গুছাইয়া, দেখি আমরা ঘরের দাসী, কই যদি আমরা ঘরের দাসী, এক জালে এক জালে কয়, ওই তো বোন কেউ কইও না। থাক, তাই এটাই তো মনে করে আয়নামতি লইয়া গৃহবাস করো, আর আমরা এই চিন্তা কইও না কের কাছে। তো গুসাই গুসাই ফিরে আইছে, তার বাইয়ের বাড়িতে আইরো।
তখন তো গেল, এইভাবে দিন যাইতাছে। অন আয়নামতি কন্যা কিতা করতো, শাপলা ফুলের ভিতর থেকে তো কিছু করারও নাই। রাত যখন বাইটল পড়ছে, তখন শাপলা ফুল থেকে বাইরে এসে দিয়া এই ফুসকুনি ফারো উঠছে, সেই একটা গান হইছে। শুইনালো, শুইনালো রে হিরন, হিরনারে শুইনালো তোমার কর্ণে, তোমার আয়না মতি গো আছে শাপলা ফুলের ভিতরে, দারুণ বিধি রে। যেমন এই গানটা কইছে, হিরন বাদশা ঘুম থেকে ফাল মেরে উঠছে। গানটা কানো বাজিয়া আছে গা। তোর বউ দেন তো, আর বউ দেন তো শুনছে যে গানটা কেডা গায়। তো হিরন বাদশা কইলো, "আরে গানটা।" আর দাসী কয়, "আরে পুরুষ, আপনি কিতা?" কয়, "গান একটা কিতা আমার কর্ণে বাজলো।" কয়, "গান তো আমিই গাইছি, আমার মা বাপ ফালাই আইছে, আমাকে চিন্তা ব্যাপার না নি, গান তো আমিই গাইছি, গান আর কেডায় গাইতো?" কয়, "এখন একটা গাও চাইন।" কয়, "আজকা না, আজকা না, পুরুষ, আজকা না।" কয়, "কালকে গাইম।" কয়, "কালকে তোমার একটা গান শোনাই, যাও।" মনে মনে কয় দাসী, "রখ, রখ, কথাটা লাগুক। আগে শাপলার ফুল তোর মারতাম পারছি না, শাপলা ফুল যেটা আছে রাখতে রাখতে গিয়ে তোর সব উল্টাইলাম।" কিতা করছে? হিরন বাদশা তো বিশ্বাস করে ঘুম মারছে। আর দাসীরা শুনে হেরা করি, "কি ব্যাপার, গানটা কইলো?" আর নোয়া বউ তো ফতা গেলা, দাসী কিতা করছে, সূর্য উঠবার লগে লগে গিয়া সেটা যত শাপলা গাছ আছে সব আইনা তুলিয়াছে, তুলিয়া ফারেদা দিছে সিতা রইদ, যে আজকে আর কই যাইবি, আজকে তো মরবে। তখন তো এবার দিন গেল, রোদ যখন উঠছে, শাপলা ফুল যখন গরম হইতাছে, তখন তো আয়নামতি কিতা করতো? আয়নামতি কইলো যে, "গঙ্গা গো মা, এখন আমার কি রাস্তা?" তখন তার কিতা করলো, ফুসকুনি ফারেদা আছিল ফুল গাছ, তখন তার ফুলের ভিতরে সেটা গোপন করছে। তখন পরিবর্তে আরেক খণ্ড করবো, আরেক খণ্ড এটা শেষ করবো।